গল্পের নাম চাঁদের আলোয় ছায়া, সংলাপ আকারে। এই জঙ্গলটা রাতে বেশ শান্ত লাগে। সবাই বলে এখানে নাকি ভূত আছে। আহা, সব বাজে কথা।
শান্ত? না, এই জঙ্গল কখনো শান্ত নয়।
কে ওখানে? কার কথা শুনলাম? বেরিয়ে আসো।
আমি নদীর ধারে আছি। চাঁদের আলোয় আমায় দেখতে পাচ্ছ না?
তুমি কে? তুমি এই সময় এখানে কি করছো?
আমি অপেক্ষা করছি বহু বছর ধরে, কেউ আমাকে মুক্তি দেয়নি।
মুক্তি? কি মুক্তি? তুমি কি মানুষ নও?
মানুষ ছিলাম, এখন শুধু এক ছায়া। আমায় মুক্তি দাও অয়ন।
তুমি আমার নাম জানো কিভাবে?
আমি জানি সবাইকে যারা এই পথে আসে। তুমি এখন আমারই একজন।
না, আমায় ছাড়ো।
এখন আর ফেরার পথ নেই।
পরদিন সকালে গ্রামের লোকেরা নদীর ধারে শুধু একজোড়া জুতো পেল, আর চাঁদের আলোয় ভেসে আসে মৃদু এক স্বর।
আমায় মুক্তি দাও।